ইশারা ইঙ্গিতে কোথাও বলেছি যদি বুঝে ফেলে, এটাই প্রধান এক নম্বর অন্যতম অযোগ্যতা যে তাকে আর এমপি ক্যান্ডিডেট করা যাবে না। বাংলাদেশের সকল দলে এমপি হওয়ার জন্য মারামারি করতে হয়, গুতোগুতি করতে হয়, কোটি কোটি টাকা ওপরের নেতাদেরকে দিয়ে তারপরে ক্যান্ডিডেট হতে হয়। তো যারা নিজেরা এমপি হওয়ার আগেই পঞ্চাশ কোটি, একশো কোটি, দশ কোটি, বিশ কোটি টাকা খরচ করে যারা ক্যান্ডিডেট হয়, তারা পাস করলে সেই বিশ কোটি টাকা উঠানো লাগবে না। বাংলাদেশ জামাত ইসলামের এমপি ক্যান্ডিডেটদের এই কোনো টেনশন নাই। থেকে জামাত ইসলামের ক্যান্ডিডেটকে আমরা যেন ভোট দিয়ে পার্লামেন্টে যে ওই বাংলাদেশ গঠনের আইন পাস করে একটা সুন্দর অসাম্প্রদায়িক উন্নত মানবিক বাংলাদেশ যেন আমরা কায়েম করতে পারি। আর একটা অনন্য বৈশিষ্ট্য জামাত ইসলামের, মালিকরা বছর পর বছর আগ দিয়ে চিঠি বলেন তারা টাকা দিত না। তিনি বলছেন মিল মালিকের আখ গ্রহণ করার সাথে সাথে ওই মাসের মধ্যে তাদের দাম পরিশোধ করে দিতে হবে এবং দুর্নীতিমুক্ত করেছিলেন। আসুন আমরা যে দলকে আজ পর্যন্ত বাংলাদেশ শাসন করতে দেখিনি, আজকে ঢাকায় সারা বাংলাদেশে দেখবেন ঠেলাওয়ালা, কুলি, রিক্সা, বস্তির মানুষ ফুটপাতে ঘুমায়, সমস্ত লোকেরা ফল বিক্রেতা রাস্তায়, তারাও বলতেছে যে সব দল তো দেখেছি, একবার জামাত ইসলাম দেখতে চায়। এই কথা আজকে জামাত ইসলামকে দেখার।
একটা সমাজ যাতে কায়েম হয় আমরা সর্বত্র সেটা চেষ্টা করবো ইনশাআল্লাহ। সমাজে ভাইরা আমার, আগামী জাতীয় নির্বাচনে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আপনাদেরকে একটিবারের সুযোগ দেওয়ার জন্য আমি অনুরোধ রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত আছেন সম্মানিত দাখিলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁতুড়িয়া ইউনিয়ন উদ্যোগে আয়োজিত আজকের গণসংযোগ ও পথসভা উপলক্ষে আজকের এই আলোচনা সভার সুযোগ্য সভাপতি।
তারই মুরব্বী সংগঠন আপনারা জামাত ইসলামী, যদি আপনারা এই জামাত ইসলামকে যদি যে কোনোভাবে ভালোবাসা দিয়ে হোক, সমর্থন দিয়ে হোক, যদি আপনারা তাদেরকে ভালো একটা জায়গায় পৌঁছাতে পারেন, দেখবেন ইনশাআল্লাহ তারাও এই বিশ্ববিদ্যালয়ের চরিত্র যেমন ফুটে উঠতেছে, কোনো অন্যায় থাকবে না, সুন্দরভাবে কাজ করতেছে। এই কাজগুলো বাংলাদেশ জামাত ইসলামী আরো ব্যাপক বড়ভাবে ছাত্র সংগঠন যদি এমন কাজ করতে পারে, তাহলে তার বৃহত্তর এই মুরব্বী সংগঠন কত বড় কাজ করবে ইনশাআল্লাহ। এজন্য সকলের প্রতি প্রত্যাশা থাকবে, সকলের প্রতি আশা থাকবে, আপনারা ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, সমাজের শিক্ষিত সমাজ গড়ার জন্য, সমাজে অন্যায় অবিচার দূর করার জন্য, সমাজের গলিতে গলিতে বাজারে ঘাটে প্রত্যেকটা জায়গায় আপনার চাঁদাবাজ দখলদার আমাদের শুনতেও কষ্ট হয় যে আমাদের স্থানীয় পর্যায়ে বিভিন্ন জায়গায় ক্যাম্প ইসলাম দখল করে দুই পক্ষ ভাগাভাগি করে চলে। এই জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্য, এই সমাজকে মুক্তি দেওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা ন্যায়ের প্রতি, সত্যের প্রতি, কল্যাণের প্রতি যারাই কাজ করতে চাইবে আমরা তাদেরকে সমর্থন করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই যাত্রাকে আখিরাতমুখী যাত্রা হিসেবে এবং বাংলাদেশকে একটি শক্তিশালী, সমৃদ্ধশালী, কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে গড়ার প্রত্যয় নিয়ে আশা করে বাংলাদেশ জামাত ইসলামের প্রতি আহ্বান রেখেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।